যে সমাজ যে রাষ্ট্র গণতান্ত্রিক সমাজ যেখানে গণতন্ত্র প্রচলিত আছে বিকল্প কোনো কিছু নেই সেখানে যদি কোনো নির্বাচনে কোনো ভোটার তিনি যদি কোনো ভোট দেওয়া থেকে বিরত থাকেন এবং এর ফলে অন্তত একটা মন্দ মানুষ একটা খারাপ মানুষ নির্বাচিত হওয়ার সুযোগ তৈরি হয় তাহলে সেক্ষেত্রে এটা সন্দেহাতীতভাবে একটা ভুল সিদ্ধান্ত অনেকেই আছেন যারা মনে করেন যে আমি তো গণতান্ত্রিক এই প্রক্রিয়াটাকেই পছন্দ করি না সো আমি ভোট দিলাম না এই দৃষ্টিভঙ্গী অনেকেই লালন করেন তাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখে বলছি সৌদি আরবের সর্বোচ্চ ওলামা একরামের অন্যতম ছিলেন শেখ মোহাম্মদ সালে আলু সেমিন রহমে হল্লা সমকালীন বিশ্বের সবচেয়ে বড় স্কলারদের একজন গণ্য করা হয় তিনি পরিষ্কারভাবে মতামত দিয়েছেন কোনো সমাজে যখন ভোটাভোটির সিস্টেম থাকে গণতান্ত্রিক এবং নির্বাচনের পদ্ধতি প্রচলিত থাকে সেখানে তুলনামূলক ভালো মানুষটাকে নিজের ভোট দেওয়া এটা ভোটারের কর্তব্য তুলনামূলক ভালো মানুষকে যদি আপনি ভোটটা না দেন আপনার মতটা আপনি না দেন তাহলে দিন শেষে কি হবে দিন শেষে এই ন্যারেটিভ এই মতামতের ভিত্তিতে যে ন্যারেটিভ বিল্ড হয় যে ন্যারেটিভ প্রতিষ্ঠিত হয় সেটা অন্যায় সমাজের মধ্যে ঝেকে বসার ক্ষেত্রে আরো বেশি সহায়ক হবে দিন শেষে খারাপ মানুষরা বলবে কই এই যে এত পার্সেন্ট ভোট পাওয়া গেছে অতএব তো এটাই চায় বোঝা যাচ্ছে আপনি যে কি চান সেটা তো আপনি বোঝাবার কোনো সুযোগ তৈরি করেন নাই আপনি একজন সৎ একজন ভালো মানুষকে ভোট দিতে গিয়ে যদি আপনার মনে হয় লোকটা জিতবে না তাও আপনার কিছু আসে যায় না তাকে জিতানো আপনার দায়িত্ব না আপনার দায়িত্ব হলো সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্তটা দেওয়া সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্তটা যদি আপনি দেন আল্লাহর কাছে আপনার দায় থাকলো না এবং সেই সাথে আপনি যেই মতকে বিশ্বাস করেন সঠিক বলে সেই মতের পক্ষে একটা মতামত কাউন্ট হয়ে গেল এটা ওই মতের পক্ষে ন্যারেটিভ বিল্ড করার ক্ষেত্রে এক পদক্ষেপ হলো এক পাওয়া হলো আগাবে আর যদি আপনি বিরত থাকেন তাহলে এখানে ভালো এবং মন্দের যে প্রতিযোগিতা যোগ্য এবং অযোগ্যের যে কম্পিটিশন এই কম্পিটিশনে আপনার ভ্যালু অ্যাড করা গেল না ফলে মন্দের পাল্লা ভারী হওয়ার আশঙ্কা থাকবে আমাদেরকে কোনো আমানতের উপরে সচেতন করেছে একজন ইমানদার তিনি আমানতদার হতে হবে এই ভোটকে এক প্রকার মতামত গ্রহণ করা পরামর্শ চাওয়ার মতো বিষয় হিসেবে তুলনা করা যায় আর যখন কেউ পরামর্শ চায় আপনার কাছে যে আপনি মতামত দেন তখন কিন্তু এটা আপনার কাছে আমানত হয়ে যায় নবী করিম সাল্লাম বলেছেন আল মুস্তাশার মোতামান যার কাছে পরামর্শ চাওয়া হয় এই লোকটা আমানত এর দায়িত্ব বহন করছে বোঝা বহন করছে আপনাকে বলা হলো যে আপনি মতামত দেন যখনই আপনার কাছে মতামত চাওয়া হলো তখনই আপনার উপর আমানত এসে জেকে বসেছে এখন আপনার কর্তব্য হলো এই আমানতকে যথাস্থানে রেখে দেওয়া অতএব আপনার মতামতটা যেন যথাস্থানে হয় সেটাই হবে আমানতদারিতা রক্ষা আর যদি না হয় তাহলে মনে রাখবেন নবীকরিম সাল্লাম বলেছেন লা ইমান আলী মাল্লা আমান যার মধ্যে কোনো আমানতদারিতা নাই তার ইমানও নাই সে নামখাস্তে মুসলিম হতে পারে সে চূড়ান্ত বা প্রকৃত অর্থে মুসলিম হতে পারে না যার ভিতরে আমানতদারিতা নাই আল্লাহ তালা বলেছেন ইনাল্লা হে আমরকম আন্ত আব্দুল আমান আতিল আহলিহা আল্লাহ নির্দেশ করেছেন যে তোমরা আমানত যথাস্থানে পৌঁছে দিবা এটা তোমার কর্তব্য ওয়েদার হাকাম তুমবা নাস আর যখন মানুষও মাঝে সিদ্ধান্ত দেওয়ার সুযোগ তোমার হাতে যখন তুমি দিবে যে আমি আমার সিদ্ধান্তটা দিচ্ছি চূড়ান্ত ফাইসাল আমার হাতে না কিন্তু সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আমার আছে তাহলে আন্তঃ কুমো তাহলে সিদ্ধান্ত দিবে ইনসাফের সাথে নিষ্ঠার সাথে